2015 সালে অষ্টম পে স্কেলের প্রদানের পর 9 বছর ইতিমধ্যে অতিক্রম করেছি। আমাদের সরকার আমাদের বেতন বৃদ্ধির বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আজ মানবেতর জীবনযাপন করছে। তাই সরকারের দৃষ্টি আকর্ষণ করে আমি 6 দফা দাবি উপস্থাপন করছি। পে কমিশন গঠনপূর্বক বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন সহ বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ করতে হবে। গ্রেড সংখ্যা কমাতে হবে। পে কমিশনে 11 থেকে 20 গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। দাবি নাম্বার 2, যে সকল কর্মচারী মূল বেতনের শেষ ধাপে পৌঁছে গেছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিতকরণ করতে হবে। দাবি number 3, time scale, selection grade, বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল, ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ সকল পদে পদোন্নতি ও 5 বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। বাজার মূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয়পূর্বক সকল ভাতাদি পুনর্নির্ধারণ ও 11-20 গ্রেডের চাকরিজীবীদের রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে পণ্য সরবরাহ করতে হবে। সচিবালয়ের ন্যায় সকল সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তর অধিদপ্তরে কাজের ধরন অনুযায়ী পদনাম ও গ্রেড পরিবর্তন সহ এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পরিবর্তে পেনশন প্রবর্তন, সরকারি কর্মচারীদের বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার 90%-এর স্থলে 100% নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি 1 টাকার সমান 500 টাকা নির্ধারণ করতে হবে। প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের দাবিসমূহ মেনে নেওয়া না হয়। আমাদের এই দাবিসমূহ মেনে না নেওয়া হলে আগামী 30শে জুনের মধ্যে এ দাবি মানা না হলে আমরা সকল পেশাজীবী সংগঠনের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। সবাই ভালো থাকবেন। যারা দূর দূরান্ত থেকে এসেছেন, বিভিন্ন জেলা থেকে এসেছেন, আপনাদের সমাদর করতে পারিনি, আপনাদের সুন্দরভাবে আপ্যায়ন করতে পারিনি। আপনারা অনেক কষ্ট করেছেন, রাত জেগেছেন, নিজেদের অর্থ ব্যয় করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের কাছে 11-20 ফোরামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের কোনো ভুল ত্রুটি হলে আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন।